চেন্নাই থেকে প্রায় দেড়শো কিলোমিটার উত্তরে অবস্থিত ছোট্ট নগর অরোভিল। গল্পের বইয়ের পাতায় এ ধরনের গ্রাম বা শহরের কথা কখনো পড়ে থাকলেও বাস্তবে যে এরকম হতে পারে তার জলজ্যান্ত উদাহরণ হলো এই সিটি অফ ডন বা ভোরের শহর খ্যাত অরোভিল গ্রাম। তবে অরোভিল শহরটিকে ইউনিভার্সাল সিটিও বলা হয়, যার অর্থ এখানে যে কেউ এসে বসতি স্থাপন করতে পারবেন। তবে এখানে থাকার জন্য শুধু একটাই শর্ত মানতে হবে, যা হলো আপনাকে এখানে সেবক হিসেবে থাকতে হবে। তথ্য অনুসারে প্রায় ষাটটিরও বেশি দেশের মানুষ এখানে বসবাস করেন। শহরের জনসংখ্যা প্রায় চব্বিশ হাজারেরও বেশি। উনিশশো আটষট্টি সালে ইউনেস্কোর সহায়তায় শ্রী অরবিন্দ সোসাইটির শ্রী মা মীরা আলফাসা অরোভিল গ্রাম প্রতিষ্ঠা করেন। অরোভিল গ্রামটি এখন প্রযুক্তির সাথে সাথে শহরে রূপান্তরিত হয়েছে। শুনলে অবাক হবেন যে অরোভিলে সরকার বা ধর্মের কোনো ধারণা নেই। এই শহর প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের সমন্বয়ে গঠিত সমাবেশ দ্বারা পরিচালিত হয়। সদস্যরা সকলে ভিন্ন সংস্কৃতির ভিন্ন জাতির মানুষ, তা সত্ত্বেও এদের মধ্যে কোনো ভেদাভেদ বা বিশৃঙ্খলা নেই। শহরের মাঝখানে একটি স্বর্ণের মন্দির আছে, যাকে বলা হয় মাতৃ মন্দির। এখানে নির্জনে যোগ সাধনা এবং আধ্যাত্মিক চর্চা করা যায়। অরোভিলের নিজস্ব স্থাপত্য এবং শহর পরিকল্পনা ব্যুরো রয়েছে। এখানে রয়েছে সংরক্ষাগার, গবেষণা প্রতিষ্ঠান, অডিটোরিয়াম, চল্লিশটি শিল্প, রেস্তোরাঁ, খামার, গেস্ট হাউস। তাছাড়া দশটির মতো স্কুল, হাসপাতাল এবং বিশ্ববিদ্যালয়ও এখানে রয়েছে। শুধু তাই নয়, বাসিন্দাদের জন্য রয়েছে আলাদা কম্পিউটার এবং একটি ইমেল নেটওয়ার্ক ব্যবস্থা, যার নাম ওরন্যাট। অন্যান্য দেশের ন্যায় অরোভিলের অর্থনৈতিক ব্যবস্থা অনেকটাই ভিন্ন। এখানকার অধিবাসীদের একটি অস্থায়ী অ্যাকাউন্ট খুলতে হয়। অরো কার্ড নামের একটি ডেবিট কার্ড থাকে সবার কাছে। এই কার্ডের মাধ্যমে সব ধরনের লেনদেন সম্পন্ন করতে হয়। প্রায় পঁয়ত্রিশ বছর আগে এই শহরে একটি আর্থিক পরিষেবা কেন্দ্র চালু হয়েছিল। এই কেন্দ্রটিকে এখানকার মানুষ ব্যাংক হিসেবে ব্যবহার করেন। সব ধরনের মানুষের বাস অরোভিলে। আরো অবাক করা বিষয় হলো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শ্রমিক, কর্মকর্তা সবার বেতন সমান, মাত্র বারো হাজার টাকা। এত কম বেতন হওয়ার পরও তাদের মধ্যে নেই কোনো রেষারেষি। যেখানে নেই রাজনীতি, নেই দারিদ্র্য, নেই অপরাধ, এমনকি নেই মুদ্রার নোটও। এখানে কাজের বিনিময়ে কাজ করা হয়। অরোভিলের প্রশাসনিক কাঠামো তিন স্তর বিশিষ্ট। এখানে সরকারের হস্তক্ষেপ না থাকলেও ভারত সরকারের অনুমোদিত গভর্নিং বডি এর সর্বোচ্চ প্রশাসনিক কাঠামো নিয়ন্ত্রণ করে। অগণিত সোলার প্যানেল দ্বারা এই শহরের বিদ্যুতের চাহিদা পূরণ করা হয়। অপরাধ প্রবণতা কমাতে ও শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এ শহরে অ্যালকোহল সম্পূর্ণ নিষিদ্ধ। মজার বিষয় হলো, অরোভিলের মতো বাংলাদেশের নাটোর জেলার সিংড়া উপজেলাও একটি গ্রাম রয়েছে, যার নাম হুলহুলিয়া, যেখানেও নেই কোনো অশান্তি, অরাজকতা, মামলা মোকদ্দমা।